আপনি কি স্বপ্নে নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে দেখেছেন দুইবার তি আলহামদুলিল্লাহ এবং আমার স্বপ্নে আমি বালির উপর হাঁটছিলাম একটা বাতাসের বইচলা পথে যেখানে আমার উপর শুধু পাথু ছিল আমি আমার হাঁটুর নিচে তাকালাম এবং একটা পদচিহ্ন দেখলাম কত আশ্চর্যজনক যে পাথরের মধ্যে একটা পদচিহ্ন আছে এবং আমি স্বপ্নের মধ্যে জোরে জোরে বললাম এটা এখানে কেন কার পদচিহ্ন এটি এবং আমি পেছন থেকে একটা কণ্ঠ শুনলাম এটা তোমার পিতা ইব্রাহিমের পদচিহ্ন আমি বললাম আমার বাবার নাম ইব্রাহিম নয় তিনি বললেন নবী ইব্রাহিম আমি ঘুরে দাঁড়ালাম এবং সুবহানাল্লাহ তিনি সেখানে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তার কাছে পৌঁছানো ঠিক আগে আমি চাইছিলাম হাটু গেড়ে বসে তাকে আলিঙ্গন করতে কিন্তু স্বপ্ন শেষ হয়ে গেল তো আমি সেই স্বপ্ন থেকে জেগে উঠলাম তাকে আবার স্বপ্নে দেখার আকাঙ্ক্ষা নিয়ে এবং বহু বছর পরে আমি দেখলাম এবং আমি মরুভূমিতে ছিলাম আর দূরের দিকে দেখলাম তিনি আমার হাত ধরে বললেন আমি যাই তুমি আর মানুষের সাথে দেখা করো তিনি বসে পড়লেন আর আমি ঠিক তার পাশেই বসলাম তারপর তিনি বললেন এখানে দেখো এখানে আছেন আবু বকর সিদ্দিক তিনি বললেন আর এখানে আছে উমর ইবনে আল খাত্তাব এবং এটা ওসমান ইবনে ফান আর এটা আলী বিন আবিতা আলী তারা সবাই তোমাকে ভালোবাসে স্বপ্নের মধ্যে ভাবছিলাম কেন তারা আমাকে ভালোবাসে আমি তো কেউ নই কেন ভালোবাসে কিন্তু আলহামদুলিল্লাহ এটা ছিল আমার জীবনের অন্যতম সেরা স্বপ্ন আমি আমি আপনাকে ভালোবাসি হে আমি আপনাকে ভালোবাসি